আপনি কি জানেন প্রতিদিন কতটুকু জল পান করা উচিত আপনার? আমাদের শরীর সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট রয়েছে জল, অর্থাৎ ওয়াটার। তো আমাদের শরীরে কোন সময় জল খাওয়া উচিত বা বেশি পরিমাণে জল খেলে কি ক্ষতি হতে পারে বা আপনার জন্য জলের ক্রাইটেরিয়া কতটুকু, আজকে এই ভিডিওতে বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করব। নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথম বলবো আমি আপনাদেরকে জল খাওয়ার উপকারিতা। দেখুন, জল পান করলে কিন্তু আমাদের মল এবং মূত্র নর্মালভাবে হয়। তার ফলে কি হয়, আমাদের শরীর থেকে যত রকম টক্সিন আছে সেগুলো কিন্তু সহজেই বাইরে বেরিয়ে যায়। অর্থাৎ জল কিন্তু আমাদের শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। দ্বিতীয় পয়েন্ট, হজম শক্তি বাড়ায়। কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কনস্টিপেশন যাদের রয়েছে তারা কিন্তু ঠিকঠাকভাবে যদি জল পান করেন আপনাদের হজম শক্তি ভালো হবে এবং খুব সহজেই আপনার পটি ক্লিয়ার হয়ে যাবে কোনো রকম প্রেশার ছাড়া। তিন নম্বর পয়েন্ট এবং খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, আপনাদের ত্বককে অনেক বেশি সুন্দর রাখে কিন্তু জল। আপনি যখন কম জল পান করবেন খুব স্বাভাবিকভাবে আপনাদের স্কিন কিন্তু শুষ্ক অর্থাৎ ড্রাই হয়ে যাবে। সুতরাং শরীরকে হাইড্রেটেড রাখলে আপনার ত্বক কিন্তু কথা বলবে, আপনাকে কিন্তু অনেক বেশি উজ্জ্বল এবং গ্ল্যামারাস লাগবে। অনেকে আমায় অনেক সময় বলে, দিদি প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হচ্ছে, একটা ক্লান্তি অনুভব হচ্ছে। আপনি জানেন, হয়তো হতে পারে আপনার শরীরে জলের অভাব রয়েছে, জল শূন্যতা রয়েছে, সেই কারণের জন্য আপনার মাথা ব্যথা হচ্ছে। আপনি আপনার শরীরের চাহিদা অনুযায়ী ওয়াটার ইনটেক করুন, দেখবেন ওই মাথা ব্যথা নিমেষে গায়েব হয়ে গেছে। পাঁচ নম্বর পয়েন্ট এবং খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে আপনাদের কিডনির কার্যকারিতা। আপনাদের কিডনির কার্যকারিতা কিন্তু সঠিকভাবে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করতে কিন্তু জলের ভূমিকা কিন্তু বলে বোঝানো যাবে না কতটা ভূমিকা। সুতরাং আপনাদের কিডনিকে হেলদি রাখতে চাইলে পর্যাপ্ত পরিমাণে ওয়াটারকে অবশ্যই আপনাদের সারাদিনের দৈনন্দিন জীবনের একটা ভূমিকা রাখতেই হবে বা একটা গুরুত্ব দিতে হবে। এক কথায় বলতে গেলে বলা যায় জল হচ্ছে আমাদের জীবন। জল কথার অর্থই হচ্ছে জীবন। কিন্তু এটারও একটা ভুল দিক রয়েছে। আপনি যদি পরিমাণের অধিক, মানে যতটুকু প্রয়োজন, প্রয়োজনের অধিক যদি আপনি জল পান করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে অনেক বেশি ক্ষতিও হতে পারে। এবার আমি আপনাদের সাথে আলোচনা করব একজন সুস্থ স্বাভাবিক মানুষের সারাদিনে কতটা জল পান করা উচিত। যদি আপনি পুরুষ হন তাহলে আপনার সারাদিনের ওয়াটার ক্রাইটেরিয়া থাকবে মিনিমাম তিন থেকে তিন লিটার সাতশো।
জল কিন্তু আপনাকে পান করতে হবে। এবং সেটা যদি আমি গ্লাসের হিসেবে দেখাই, মিনিমাম বারো থেকে পনেরো গ্লাস কিন্তু আপনি যদি পুরুষ হন তাহলে আপনাকে কিন্তু এতটা জল পান করতে হবে। এবার আসা যাক মহিলাদের কথায়। যদি আপনি মহিলা হন তাহলে কিন্তু আপনাকে সারা দিনে দুই থেকে দু পয়েন্ট মানে দু লিটার সাতশো ওয়াটার কিন্তু ইনটেক করতে হবে। যদি এটা আমি গ্লাসের হিসেবে দেখাই সেটা হয়ে দাঁড়ায় আট থেকে মিনিমাম দশ গ্লাস। তবে এখানেই শেষ নয়, এটা কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়ার ওপর ডিপেন্ড করে। সেগুলো সেগুলো হলো আপনার বয়স, আপনার ওজন, আপনার উচ্চতা, আপনার শারীরিক পরিশ্রমের করার রেট, আপনি কত আপনি কতটা অ্যাক্টিভ এবং আপনার শরীরে কোনো রকম কোনো কমপ্লিকেশন রয়েছে নাকি, সব কিছুর ওপর কিন্তু নির্ভর করে আপনার ওয়াটার ক্রাইটেরিয়া অর্থাৎ জলের চাহিদা। এবং আরেকটা জিনিসও খুব গুরুত্বপূর্ণ যে আপনি কোন ওয়েদারে থাকেন, আপনার আশেপাশের ওয়েদার কেমন। আপনি যদি খুব গরম ওয়েদারে থাকেন, ধরুন আপনি রাজস্থানে রয়েছেন যেখানে টেম্পারেচার অনেক বেশি হিট মানে অনেক গরম, সেই ক্ষেত্রে কিন্তু আপনার শরীরে জলের চাহিদা অনেক বাড়বে। বা ধরুন গরমকাল, গরমকালে কিন্তু ওয়াটার ক্রাইটেরিয়া অনেকটাই বেড়ে যায়। কিছু টিপস আমি আপনাদেরকে শেয়ার করে রাখছি। আপনার মূত্রের কালার যদি হালকা হলুদ হয়, একদম লাইট হলুদ, তাহলে আপনি মনে করবেন আপনি ঠিকঠাক জল খাচ্ছেন, কোনো অসুবিধে নেই। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, দেখা যাচ্ছে কি আপনার মূত্রের কালার গাঢ় হলুদ এবং প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ হচ্ছে, তখন কি দেখা যাবে আপনি কিন্তু জল অনেক কম পান করছেন, এটা কিন্তু সাইন। প্রয়োজনের অধিক যদি জল পান করেন তাহলেও কিন্তু আপনাদের শরীরে অনেক বেশি ক্ষতি হতে পারে। আজকে সেটা নিয়েও আলোচনা করব। হ্যাঁ, যারা অতিরিক্ত মাত্রায় জল পান করে তাদের কিন্তু ওয়াটার ইনটক্সিকেশন কিন্তু হতে পারে, অথবা এটাকে হাইপোনাট্রিমিয়াও বলা হয়। যারা অতিরিক্ত মাত্রায় জল পান করে এই প্রবলেমগুলো তাদের কিন্তু আসতে পারে। এতে অনেকগুলো সাইন অ্যান্ড সিমটম দেখা যায় যদি এরকম সিচুয়েশান হয়। প্রথম কথা, সোডিয়াম লেভেল কিন্তু হঠাৎ করে ফল্ট করে যেতে পারে, অর্থাৎ কমে যেতে পারে। মাথা ঘোরা, বমি বা স্নায়বিক নানা রকম সমস্যা কিন্তু সম্মুখীন হতে পারেন আপনি। যদি এটি মারাত্মক লেভেলের হয়ে যায়, মারাত্মক হয়ে গেলে কিন্তু আপনি কোমায় চলে যেতে পারেন বা মৃত্যুও আপনার হতে পারে। বিশেষ করে আপনি যদি এক ঘন্টার মধ্যে মিনিমাম চার পাঁচ লিটার জল খেয়ে ফেলেন কোনো কারণে, তবেও কিন্তু আপনার এই সমস্যাগুলো আসতে পারে। সুতরাং একটাই কথা বলবো, আপনি আপনার শরীরের ভাইব্রেশন অর্থাৎ আপনি আপনার শরীরের সিগন্যাল বুঝুন, বুঝে তারপর কিন্তু আপনি ওয়াটার ইনটেক করুন। লাস্ট পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, কখন জল খাবেন, কখন জল খাওয়াটা আপনার উপযুক্ত সময়। ফার্স্ট বলবো, সকালবেলা উঠে খালি পেটে যদি উষ্ণ গরম জল খেতে পারেন বা নর্মাল ওয়াটারই খেতে পারেন, মলাসন পশ্চার অর্থাৎ ইন্ডিয়ান টয়লেটে যেভাবে বসা হয় সেই পশ্চারে বসে, তাহলেও কিন্তু আপনার অনেক বেশি উপকার পাবেন আপনারা। খাবারের তিরিশ মিনিট আগে, অর্থাৎ যে কোনো ভারী মিল ইনটেক করার তিরিশ মিনিট আগে যদি জল পান করতে পারেন, সেটাও কিন্তু আপনার হজম শক্তি বৃদ্ধি করতে অনেক বড় ভূমিকা পালন করবে। রাতে খাবার পরে একেবারেই ঠিক নয়, কারণ রাতে খাবার পরে যদি আপনি ওয়াটার ইনটেক করেন সেই ক্ষেত্রে কিন্তু ঘন ঘন ইউরিনের সমস্যা অথবা আপনার হজম শক্তিতে কিন্তু বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। আর যদি আপনি ওজন কমাতে চান, যে কোনো মিল, বিশেষ করে ভারী মিল ইনটেক করার আগে একটু বেশি করে জল পান করতে পারেন, তাহলে কিন্তু আপনার ওই ভারী মিল খাওয়ার বা গ্রহণের চাহিদাটা কিন্তু অনেক অংশে কমে যায়। একটা কাজ আপনারা করতেই পারেন, আপনার ওয়াটার ক্রাইটেরিয়া ফুলফিল করার একটা গুরুত্বপূর্ণ টিপস, ঘুম থেকে উঠে মিনিমাম ধরুন যার যেরকম ক্রাইটেরিয়া আমি বলে দিলাম, বোতলটা সাথে রাখবেন বা ভরে রাখবেন বা যে যেই প্রফেশনেই আছেন না কেন, শুধু একটিই জিনিস বলবো, রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে একটু খেয়াল করবেন টোটালটা কমপ্লিট হলো কিনা, টোটাল ওয়াটারের ক্রাইটেরিয়াটা আপনি রাত্রের আগে শেষ করেছেন কিনা, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি পারলেন বা পেরেছেন পুরো সারাদিনের ওয়াটার ক্রাইটেরিয়া ফুলফিল করতে। জল খাওয়া জানি আপনার জীবনে একটি অভ্যাস হয়ে যায়। যতবার টয়লেটে যাবেন বেরিয়ে চেষ্টা করবেন ওয়াটার ইনটেক করতে, তাতে করে কি হবে, আপনার শরীর মন দুটোই কিন্তু তরতাজা এবং ফ্রেশ থাকবে। আপনি প্রতিদিন কত লিটার জল খাচ্ছেন অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই you and yours nutritionist YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন শুধুমাত্র এই কারণে সবাই জানুক জল খাওয়াটা শুধু দরকারি নয়, এটা কিন্তু জীবন বাঁচানোর মতো জরুরি একটি কাজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে আবার একটি নতুন ইনফরমেশন নিয়ে।